বাংলাদেশ জামাত ইসলামী শাহবাগ পূর্ব থানার উদ্যোগে আয়োজিত আজকের এই দাওয়াতি সভার সংগ্রামী সভাপতি শাহবাগ থানার সংগ্রামী আমির মহানগরী মজলিস ছুরার সদস্য এবং আগামী দিনের বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী উপস্থিত সংগঠনের নেতৃবৃন্দ আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ উপস্থিত ঢাকাবাসী আপনাদের সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী অন্যায়ের কাছে মাথা নত করে না আমাদের আমিরকে তারা অনেক জুলুম নির্যাতন করেছে রিমান্ডের পর রিমান্ডে নিয়েছে তাকে চাপ দেওয়া হয়েছিল সরকারের সাথে আপোষ করার জন্য কিন্তু মতুর রহমান নিজামি আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লা মীর কাশেম আলী সহ আমাদের নেতৃবৃন্দ অন্যায়ের কাছে মাথা নত করেন নাই সরকারের সাথে আপোষ করেন নাই তারা শাহাদাতকে বেছে নিয়েছিল তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন যে জীবনের বিনিময় হলেও আমরা এই আধিপত্যবাদের কাছে আমরা মাথা নত করব না আমরা শাহাদাত বরণ করব তবু অন্যায়ের কাছে আমরা মাথা নত করব না এই দেশের মানুষ একদিন এই ফেসিবাদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিবে সেই জন্য আমাদের সংগ্রামী নেতা আমাদের আমির মালনা মতুর রহমান নিজামী সহ নেতৃবৃন্দ ফাঁসির কাষ্টকে তারা বরণ করে নিয়েছিলেন তারা জীবনের বিনিময়ে এটাই প্রমাণ করেছিলেন শেখ হাসিনা বাংলাদেশের দুশ্মন শেখ হাসিনা ভারতের পদলেহি ভারতকে তিনি তোষণ করেন সবকিছু ভারতকে উজাড় করে দেন তিনি জীবন দিয়ে এটাই প্রমাণ করে গিয়েছিলেন যে জিনিসটা প্রমাণ হলো পনেরো বছর পরে ছাত্র জনতার সে গণভুত্থানে এটাই প্রমাণ হয়েছে দেশের কোটি জনতা নেমে এসেছিল ছাত্রদের আহ্বানে সারা দিয়ে ওই শেখ হাসিনার ওই ফেসিবাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে এমন একটা ঐক্য গঠন করেছিল আমরা জনগণ যখন ওই ফেসিড সরকারকে পদত্যাগের আহ্বান করলাম তিনি ভয়ে বাংলাদেশ থেকে পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হলেন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ ছাত্ররা বলেছিল যে আমরা বৈষম্য চাই না বৈষম্যহীন একটি বাংলাদেশ করতে চাই প্রিয় ভাই এবং বন্ধুগণ বৈষম্যহীন বাংলাদেশ করতে হলে প্রয়োজন হল ইসলামিক আদর্শ কোরআনের আদর্শ এই আদর্শ ছাড়া বন্ধ হবে না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা বলবো ব্যবসায়ীরা ব্যবসা করবেন জামাতের এবং শিবিরের কর্মীরা আপনাদের পাড়া দিবে আমরা নিজেরা ছাদাবাদী করি না এবং সাদাবাসদেরকে কোনো আমরা ছাড় দেব না ইনশাল্লাহ শহীদ পরিবারের দাবি হলো যে যেন নির্বাচন নয় কারণ এই রকম নির্বাচন তো ওই ফেসিবাদ ওই হাতি নাও করেছিল কিন্তু বাংলাদেশের মানুষ কোন কল্যাণ পায় নাই অতএব শহীদ পরিবারের দাবি হলো সংস্কার করতে হবে যে সকল প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে সকল প্রতিষ্ঠানকে সংস্কার করে নির্বাচনের উপযোগী করতে হবে দুই নাম্বার শহীদ পরিবারের দাবি হলো দৃশ্যমান বিচার করতে হবে আজও ওই সন্ত্রাসীরা এখনো হুমকি দেয় আপনারা পত্রিকায় দেখেছেন গতকালকে আওয়ামী লীগের ওই পান্ডা সাবেক মন্ত্রী ওই ফেসিবাদ শাহজাহান খান হুমকি দিয়েছে পুলিশকে এই পুলিশ তোর সদ্য গোষ্ঠী উদ্ধার করে দেব প্রিয় ভাইয়েরা তাদের এখনো হুঁশ হয় নাই তাদের এখনো শুভ বুদ্ধির উদয় হয় নাই তারা এখনো কোন ধরনের তারা জনগণের কাছে নথি স্বীকার করছে না আমরা বলবো ঘুঘু দেখেছেন ঘুঘুর ফাঁদ দেখেন নাই আপনারা জেলখানার ভিতরে বসে পুলিশকে হুমকি দিচ্ছেন আমরা বলবো ওই হুমকি পুলিশের নয় আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা হবে এই দেশের জনগণ পাঁচই আগস্টে আপনাদেরকে একবার শিক্ষা দিয়েছে এখনো শিক্ষা হয় নাই আগামী দিনে ছাত্র জনতা এমন প্রতির সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা বলতে চাই ইসলামের ভিত্তিতে কোরআনের ভিত্তিতে দেশ পরিচালনার জন্য যে সুযোগ আসবে সেই সুযোগ কাজে লাগিয়ে একটি সৎ খোদাভিরু নেতৃত্বের মাধ্যমে এই দেশ পরিচালনার জন্য বাংলাদেশ জামাত ইসলামী গণ সংযোগ করছে আমরা আপনাদের আহ্বান জানাবো আমাদের পতাকা দলে আপনারা সমবেত হন ফর্ম ফিল করে আমাদের সহযোগী হন এবং এই দলের সংগঠন মজবুত করুন এবং চাদাবাসদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলুন সন্ত্রাসীদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলে দেশকে ফেসিবাদ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার আজকের এই দাওয়াতি সভার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ গুলিস্তান ওয়ার্ড জিন্দাবাদ চল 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 উর্ধ কগনে বাজে মা নিম্নে উতলা ধরণে তরুণ দল চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবনে যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 রা পতলাহারা শোকের মেছে চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চায় সালাম রফিকে বরকোতে আজজে জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছেটা চেতন হারা মানুষ তো রাজা জমাতে ইসলামী